পৃথিবী ধ্বংস হয়ে যাবে বা কোনো মহাপ্রলয় আসবে। আমরা সবাই জানি এ ধরনের প্রেডিকশন যিনি করেন তার নাম হলো বাবা ভাঙ্গা। আজ আমরা জানবো আসলে বাবা ভাঙ্গা কে ছিলেন। প্রথমেই বলি, ওনার নাম বাবা ভাঙ্গা হলেও উনি পুরুষ নন, উনি কিন্তু একজন মহিলা। ওনার আসল নাম ভ্যাঙ্গেলিয়া প্যান্ডেভা গাস্টেরোভা। 1911 সালের 3রা অক্টোবর ওটোম্যান এম্পায়ারের স্ট্রামিকায়, যেটা এখন নর্থ ম্যাসিডোনিয়ার একটা পার্ট, সেখানে উনি জন্মগ্রহণ করেন। এরপরে বড় হয়ে তিনি বুলগেরিয়ার পেট্রিচে মুভ করেন, যেখানে তিনি তার স্পেশাল কিছু সাইকিক ক্ষমতার জন্য ফেমাস হয়েছিলেন। যেহেতু বাবা ভাঙ্গা একজন প্রিম্যাচিওর বেবি ছিলেন, তাই ছোটবেলা থেকে তাকে বিভিন্ন রকম শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তার বাবা ম্যাসিডোনিয়ান রেভলিউশনারি অর্গানাইজেশনের একজন অ্যাক্টিভিস্ট ছিলেন, যাকে ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের সময় জোর করে সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করা হয়েছিল। বাবা ভাঙ্গার যখন মাত্র 3 বছর বয়স ছিল তখন তিনি হারান।
নিজের
তাই ছোটবেলাটা তার পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের কাছেই কাটে। পরবর্তীকালে তার বাবা আরেকবার বিয়ে করলে তিনি একজন সৎ মা পান। বলা হয় 1923 সালে তিনি নাকি একটি আকস্মিক ঘূর্ণিঝড়ের মধ্যে পড়ে গিয়ে তার মারাত্মক অ্যাক্সিডেন্ট হয় এবং মাত্র 13 বছর বয়সে বাবা ভাঙ্গা কমপ্লিটলি দৃষ্টিশক্তি হারান। তার চোখের দুটি অপারেশন হয়, কিন্তু দুটো অপারেশনই ব্যর্থ হয়। তৃতীয় অপারেশনটি আংশিক হয়, কারণ তার বাবার কাছে অতটা টাকা ছিল না যাতে করে তিনি ডাক্তারের ফিজ কমপ্লিটলি মেটাতে পারেন। এরপরে 1925 সালে বাবা ভাঙ্গাকে জেমুন শহরে নিয়ে এসে তাকে একটি ব্লাইন্ড স্কুলে ভর্তি করানো হয়, যেখানে তিনি ব্রেইল পড়তে, পিয়ানো বাজাতে এবং রান্না করতে শেখেন। এরপরে 1942 সালে বাবা ভাঙ্গার বিয়ে হয় দিমিতার গাস্টেরোভের সঙ্গে, যিনি একজন বুলগেরিয়ান আর্মির সৈনিক ছিলেন। ওয়ার্ল্ড ওয়ার টু এর পর বুলগেরিয়ান পুলিশ এবং কমিউনিস্ট পার্টির দ্বারা বাবা ভাঙ্গার বিভিন্ন কার্যকলাপকে একেবারে কোণঠাসা করে দেওয়া হয়েছিল। কিন্তু 1960-এর পর এই চিত্র চেঞ্জ হতে থাকে এবং পেট্রিচ মিউনিসিপ্যালিটির সহযোগিতায় বাবা ভাঙ্গা ইনস্টিটিউট অফ সাজেস্টোলজিতে কর্মরত ছিলেন, যেটা কিন্তু আবার বুলগেরিয়ান একাডেমি অফ সায়েন্সের একটা পার্ট। এই সময় তিনি ইস্টার্ন ব্লকে যথেষ্ট ফেমাস ছিলেন তার এইসব প্রেডিকশনস এর জন্য। তাই দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ তার সঙ্গে দেখা করতে আসতেন। যে সমস্ত মানুষেরা তার সঙ্গে দেখা করতে আসতেন, তারা যদি বুলগেরিয়ার লোক হতেন তাহলে তাদেরকে 10 লেভা করে, এবং তিনি যদি ফরেনার হতেন তাদেরকে 30 লেভা করে চার্জ করা হতো। এক্ষেত্রে লেভা হলো বুলগেরিয়ান কারেন্সি। যদিও এই চার্জ কিন্তু বাবা ভাঙ্গা আরোপ করেননি। এই চার্চটা কিন্তু পেট্রিচ মিউনিসিপ্যালিটি বসিয়েছিল। এরপরে বাবা ভাঙ্গা রুপিটি গ্রামে স্থানান্তরিত হন এবং সেখানে তিনি পাকাপাকি ভাবে থাকতে শুরু করেন। শোনা যায় বাবা ভাঙ্গা নাকি অর্থোডক্স ক্রিশ্চিয়ানিটিতে বিশ্বাস করতেন। 1990 সালে তিনি একটি চার্চ তৈরি করেন, যেখানে রাসেভ নামক একজন চিত্রশিল্পী বাবা ভাঙ্গার পেন্টিং বানান চার্চের বাইরের এবং ভেতরের দেওয়ালে। এইটা নিয়ে কিন্তু খুব কন্ট্রোভার্সি হয় সেই সময়, কারণ চার্চের বাইরের এবং ভেতরের দেওয়ালে সেই সময় নিয়ম অনুযায়ী শুধুমাত্র সেন্ট মানে সন্ন্যাসীদেরই চিত্র বানানো যেত, যেখানে বাবা ভাঙ্গার চিত্র বানানো হয়েছিল। যাই হোক, এরপরে 1996 সালের 11 অগস্ট বাবা ভাঙ্গার মৃত্যু হয় ব্রেস্ট ক্যান্সারে। যে সমস্ত বিষয়গুলি মানে প্রেডিকশনস এর জন্য বাবা ভাঙ্গা বিখ্যাত ছিলেন তার মধ্যে কয়েকটি আপনাদের সামনে তুলে ধরছি। যেমন ওয়ার্ল্ড ওয়ার 2 কবে হবে তার প্রেডিকশন, লেডি ডায়নার মৃত্যু কবে হবে তার প্রেডিকশন, স্ট্যালিনের ডেথ কবে হতে পারে তার প্রেডিকশন, 1985-এ বুলগেরিয়ায় যে ম্যাসিভ আর্থকোয়েক হয়েছিল সেটারও নাকি তিনি প্রেডিকশন করেছিলেন। এছাড়া চার্নোবেল ডিজাস্টার, 9/11 অ্যাটাক, 2025-এর মায়ানমারের ভূমিকম্প, এমনকি এটাও শোনা যায় তিনি নাকি তার নিজের মৃত্যু দিন বা তারিখ ঘোষণা করে গিয়েছিলেন। এবং এটাও শোনা যাচ্ছে আগামী বছর মানে 2026-এ নাকি একটা ওয়ার্ল্ড ওয়াইড বিশালভাবে ইকোনমিক ডাউন টার্ন আসছে, সেটাও নাকি তিনি প্রেডিক্ট করে গেছেন। মনে রাখবেন তার মৃত্যু কিন্তু 1996-তে হয়েছিল। তাই তার যারা অনুগামী তারা বলেন যে বাবা ভাঙ্গার নাম করে অনেকে সোশ্যাল মিডিয়া চ্যানেলে এসব গুজব ছড়াচ্ছেন। যাই হোক, বিশ্বাস বা অবিশ্বাস আপনাদের হাতে। আপনারা বাবা ভাঙ্গার এইসব প্রেডিকশনসে বিশ্বাস করেন কি কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে একটা সাবস্ক্রাইব আপনাদের থেকে চেয়ে নিলাম। ভালো থাকবেন, শুনতে থাকুন Bhalo Katha. নমস্কার।